আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগর।
আসসালামু আলাইকুম। আমরা আছি আহসানুল্লাহ ইউনিভার্সিটিতে Green Destination Event নিয়ে। ফিউচার গ্রিন নেটওয়ার্ক ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আছি Green Destination Event নিয়ে আহসানুল্লাহ ইউনিভার্সিটিতে। আমাদের ইভেন্টটি একদম সকাল থেকে শুরু হয়ে গিয়েছে। ইভেন্ট চলবে 6টা পর্যন্ত। আজকে 19 তারিখ, 19শে ফেব্রুয়ারি আমাদের এই ইভেন্টটি চলছে। Green Destination Event নিয়ে আমরা বিভিন্ন জায়গায় আমাদের ইভেন্টগুলো আয়োজন করে থাকি। তার মধ্যে আমরা ইনভাইটেশন পেয়েছি এখানে, আমরা তারপর ইউনিভার্সিটিতে সকাল 9টা থেকে আমাদের ইভেন্ট শুরু হয়ে গিয়েছে। আমাদের ইভেন্ট চলবে 6টা পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি আমাদের ইভেন্ট প্লেসের গাছগুলো, যেগুলো আমরা গ্রিন ডেস্টিনেশনের উদ্দেশ্যে নিয়ে এসেছি এবং যারা পরিবেশকে পছন্দ করে এবং পরিবেশকে ভালোবাসে তারা আসছে এবং গাছপ্রেমী মানুষজন আমাদের কাছে গাছ। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের যারা পরিবেশ প্রেমী এবং প্রকৃতি প্রেমী তারা গ্রিন ডেস্টিনেশনের উদ্দেশ্যে তাদের গাছগুলো সংগ্রহ করছে এবং তাদের বাগানের জন্য গাছগুলো নিয়ে যাচ্ছে।
আচ্ছা, একেবারে ইনডোর কোনো প্ল্যান্ট আছে আমার স্কুল ভেতরে রাখতে পারবো এরকম? আচ্ছা, বারান্দায়।
আলহামদুলিল্লাহ, আমরা চাচ্ছি আজকে এখানে কোনো ব্যবসা
আলহামদুলিল্লাহ। এটা
আরো ফুল ফুটবে।
ওকে, এটা বারান্দায়, এটার পরিচর্যাটা কি আমাকে একটু বোঝাবেন?
এটা মাটিটা শুকিয়ে গেলে তারপর হালকা পানি দিলেই হবে, এটা তেমন পরিচর্যা লাগে না।
এটা কি দুই বেলা পানি দিতে হবে দিনে?
দুই বেলা না, মাটিটা শুকিয়ে গেলে তারপর পানি দিলে হবে।
আচ্ছা, দেখে বুঝে, অবস্থা বুঝে ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট। তাহলে তো ভাইয়া বুঝিনি, খুবই সুন্দর। তারপর এটাও একদম অল্প পানি ঔষধি গাছ আর কি, পাথরকুচি, পাথরকুচি পাতাটা খুবই ভালো।
আচ্ছা, এটা ওষুধি গাছ, পাথর। ও আচ্ছা, ছোটবেলায় তো চিনতাম এটা।
বারান্দা আছে, তাহলে গোলাপ, গোলাপ, গোলাপটা হাজারি গোলাপ।
হ্যাঁ, গোলাপ। আলিহা।
তারপর
সেজন্য বিশেষ ভালো ভালো
এমনিতে আমার লতা টাইপের গাছ দেওয়ার ইচ্ছা আছে, যেগুলো
বেলি আছে একটা, বেলি আছে, বেলি তো ভাইয়া, বেলি এটা বাইরে একটা ক্যাকটাস।
বেলি। হ্যাঁ, আমি যে কোনো একটা নেই, একটা
আপু না ভাইয়া, আমাদের এটা হচ্ছে বেলি, এখন একটু সুস্থ থাকবে। হ্যাঁ, কয়েকদিন পরে।
পরিচর্যাতে পারবো। বেলি ফুল, ও আচ্ছা, মেয়েরা তো বেলি ফুলের মতো ফেসবুক মিম টিমে দেখি না।
আচ্ছা তাহলে ভাইয়া, হ্যাঁ বেলি ফুলের মালা
হ্যাঁ, তাইলে তো উপকার আছে।
খুব ভালো স্মেল হয়, যেগুলো হয় অনেক সুন্দর স্মেল। তাহলে কি ভাই আমরা প্যাক করে আপনাকে পাঠাবো?
ঠিক আছে, ঠিক আছে, তাহলে দুটো রাখি, যাওয়ার সময় নিয়ে যাবো। Thank you so much.
একটা ছবি তুলতো ভাইয়ার সাথে।
যেভাবে হচ্ছে বন উজাড় হচ্ছে বা ডিফরেস্টেশনের বিষয়টা এখন বর্তমান পৃথিবীর মধ্যে বা আমাদের বাংলাদেশের মধ্যে স্পেশালি এটা হচ্ছে খুবই ব্যাপক হারে দেখা যাচ্ছে। তো তাদের ইনিশিয়েটিভটা হচ্ছে এরকম যে হচ্ছে তারা যদি স্বল্প মূল্যে যদি গাছ বিক্রয় করতে পারে, সেক্ষেত্রে হচ্ছে মানুষের মধ্যে জনসচেতনতা অতি রিক্ত মাত্রা হচ্ছে বৃদ্ধি পাবে এবং হচ্ছে সকলেই হচ্ছে আমাদের বৃক্ষরোপণের দিকে ধাবিত হবে। সেজন্য হচ্ছে ফিউচার গ্রিন অর্গানাইজেশনকে খুবই ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো আমি হচ্ছে।
ছিল ইনফ্লুয়েন্সার, সিঙ্গার, ওই অত বড় কোনো কাজ করতে পারিনি। আমি নিজেকে একজন স্বপ্নবাজ হিসাবে বিশ্বাস করি, আমি স্বপ্ন দেখতে পছন্দ করি। আচ্ছা, আপনাদের আজকের যে ইভেন্ট আমি দেখলাম নিচে, এই যে এত সুন্দর করে যেসব জিনিসপত্র যেগুলো একদম পচনশীল, যেগুলো পরিবেশের ক্ষতি করে না, এই ব্যাপারটা খুবই মুগ্ধ করেছে। আমি একদম যদি পয়েন্টে কথা বলতে চাই, যে আমরা যেহেতু এখানে, আমরা যদি একদম পয়েন্টে কথা বলি, এখানে আপনারা যারা আছেন সবাই মোটামুটি মনে হয় পরিবেশ নিয়ে কাজ টাজ করেছেন টুকটাক, রাইট? মানে মাধ্যমে, কোভিডে কাজ করার মাধ্যমে, বা 22-এর বন্যাতে, 24-এর বন্যাতে, 23-এও একবার বন্যা হয়েছিল। তো এটা নিয়ে আমি অনেক ট্রলেরও শিকার হয়েছি। অনেক সময় মানুষ বলে যে যেখানে বন্যা বা তাসরিফ খান যেখানে বন্যা সেখানে। যাই হোক, আমি শুরুতেই বলবো যে আপনারা যারা এই কাজটা করছেন বা যারা করবেন, আপনারা দুইটা জিনিস মাথা থেকে একদম ইরেজ করে ফেলতে হবে। নাম্বার 1 হচ্ছে তালি, নাম্বার 2 হচ্ছে গালি। এই কাজটা করলে কখনো তালির এক্সপেক্ট করবেন না, আর গালি কেউ যদি দিয়েও থাকে সেটাও কানে লাগাবেন না। আর আমাদের একটা জিনিস আমি একটু ফোকাস করতে চাই, এটা হচ্ছে যে নিজে নিজে সব করে ফেলার টেন্ডেন্সি থেকে বের হয়ে চেষ্টা করবেন দলগতভাবে কিছু করার, তাহলে কাজগুলো অনেক সুন্দরভাবে করা যায়। আর 22-এর বন্যাতে আমি যখন গেলাম সিলেটে, ওইটা আসলে কোনো বন্যাতে কাজ করার প্ল্যানে আসলে যাওয়া হয়নি। তার 10-15 দিন আগে একটা বন্যা হয়েছে, ওইটা শেষ। ওই বন্যার পরবর্তী স্টেপে কাজ করার জন্য গিয়ে একটা বন্যা ফেস করলাম। অ্যান্ড ওইখানে আমি যখন একা একটা মানুষ, আমার সাথে একটা ফ্রেন্ড নিয়ে আমি গেলাম এবং দেখলাম যে এত বিশাল আকার বন্যা হচ্ছে, আমি কিন্তু এটা নিয়ে অনেক বেশি চিন্তা করিনি। আমি একটা জিনিস বিশ্বাস করি আগে থেকে যে কোনো একটা কাজ অনেক বেশি প্ল্যান করতে থাকলে, অনেক বেশি প্ল্যান করতে থাকলে শুরু হতে বিলম্ব হয়। মানে আইদার you
বললো যে তাসরিফ ভাইও বললেন যে উদ্যোগ নিতে গেলে আসলে কে কি বললো এটা নিয়ে কখনোই মাথা ঘামানো যাবে না, কারণ আমাদের দেশে যে কোনো ভালো উদ্যোগ নিতে গেলেও অনেক মানুষ ডিমোটিভেট করে আমাদেরকে যে এটা কেন করলে কি হবে, এই বিষয়গুলো। তো এগুলো কখনোই আমরা মাথায় না নিয়ে এগিয়ে যাব। আমার যে কাজ স্ক্রিনে দেখানো হলো, এটা আমার দীর্ঘ প্রায় 17 বছরের কাজ। আমি কমেন্ট সেকশনে। তো এই বিষয়গুলো একটু ঝুঁকি আছে। আবার আমি বাসে উঠে এই অবস্থায় অনেক সময় ক্যাম্পেইন করি, আমার মাইক থাকে, ব্যানার থাকে, কিন্তু আমার জন্য এটা বিব্রতকর না। আমি চাই যে মানুষ উপকৃত হোক। এই গেল একটা পার্ট। এই আমার আর একটা।
So with that, I wish this club to succeed and thank you all for organizing and participating such of these exciting and wonderful events today. Assalamu alaikum.
This, what should I say, this in this stage as well as in this occasion, Mr. Tashrif Khan, right? So I requested him to sing a song. And he has accepted it, and he will do that thing. And other, our very, very encouraging man from OST, Textile Engineering, right? Mr. Limon. In my life, actually, I have not seen this kind of persons in the past. So this is surely they are the encouraging people. And also, সত্যি encouraging, সত্যি encouraging. আমি জানি না, এর আগে হয়তো অনেকেই তোমরা আমার কথা শুনেছো, আমি বলেছি যে আমি আসলে 4-5টা institution university.
Clean up campaign, then assist in flood হচ্ছে আমাদের অন ক্যাম্পাস ইভেন্টস, যার মধ্যে অন্যতম রয়েছে আমাদের ক্লাব ফেয়ার, এখন চলমান ECO CHAMPIONS 2.0 এবং এনভায়রনমেন্টাল ডে ইভেন্ট সম্পর্কিত নিউজ বিভিন্ন নিউজ ওয়েবসাইটে উঠে এসেছে।
পুরাই এবং মিলেনিয়াল নিয়ে আমি খুবই প্রাউড হইতাম সবসময়। তো বাট আফটার কিছু কিছু এখন যে ঘটনাগুলো ঘটছে এবং আমার ক্লাবে জেনজির এত কন্ট্রিবিউশন, এত কিছু দেখে আমি আসলেও খুব অবাক হয়ে যাই যে এরা এরকমও পারে আসলে। তো এটার জন্য আমার সব কিছুতে এত ডিমোটিভেটেড থাকা, ক্লাসে ডিমোটিভেটেড থাকা বাচ্চাগুলোও দেখা যায় যে যখন কোনো একটা পরিবেশ নিয়ে কিছু একটা করতে বলি বা যখন বলি যাও তো একটা ডোনেশনের কাজ করো বা কি করা যায়, বা কেউ খুব খারাপ অবস্থায় পড়েছে সেখানে হেল্প করতে যেতে হবে, তখন আমি জাস্ট ওদের একটা কল করি এবং সাথে সাথে বলি, ম্যাডাম কি করতে হবে বলেন, আমরা সবাই চলে যাচ্ছি, কি করা যায়। তো এই এনথুসিয়াজম এবং এই অদম্য স্পৃহা আসলে জেনজির মধ্যেই দেখা যায় এবং আমি খুবই প্রাউড আসলে।